আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের পুরভরা কাঁকরোলের রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। এই পুরভরা কাঁকরোলের রেসিপি বহু পুরনো, তবে আমি আমার মতো করে খুব সহজ পদ্ধতিতে আপনাদের করে দেখাবো। বন্ধুরা, আপনারা যদি আমার মতো একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে 5 পিস kakrol নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। প্রথমে আমি কাঁকরোলের দুদিকটা কেটে বাদ দিয়ে দেবো আর উপরের অংশটা চেঁচে বাদ দিয়ে দেবো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, দুদিকটা আমি এরকম কেটে বাদ দিয়েছি আর উপরেরটা আমি চেঁচে নিয়েছি ভালো করে। এবারে কাঁকরোলগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে এইরকম দু টুকরো করে নেব। ঠিক মাঝ বরাবর আমাদের এইভাবে কেটে নিতে হবে। সব কাঁকরোলগুলো কেটে সরিয়ে রাখলাম। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি জল দিয়ে দিলাম 2 কাপ মতো। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে দেবো। এবারে কেটে রাখা কাঁকরোলগুলো আমি জলে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। এটা রান্না করে নিতে হবে আমাদের 80% মতন সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার এই রেসিপিটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে এসেছে, খুব বেশি গলানো যাবে না। এবারে আমি জল থেকে ছেঁকে কাঁকরোলগুলোকে তুলে রাখব। এইভাবে জল ঝরিয়ে আমি তুলে রেখে দিচ্ছি। কাঁকরোলগুলো ঠান্ডা হতে থাক, এদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নিই। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে আমি 3 চামচের মতো বেসন নিয়ে নিলাম, 1 চামচ সুজি নিয়ে নিলাম আর কর্নফ্লোর নিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। কালো জিরে দিয়ে দিলাম।
এবারে সামান্য হিং দিয়ে দেবো। এই রেসিপিতে যদি হিং ব্যবহার করা হয় তাহলে এর স্মেলটা দুর্দান্ত হয়। আমি এখানে হাফ চামচ মতন পোস্ত দিয়ে দিলাম। দিয়ে এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। সমস্ত উপকরণ মেশানো হয়ে গেল আমার। এবারে আমি একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। সামান্য সামান্য জল দেবো আগে, তারপরে আমাদের ব্যাটারটা গুলে নিতে হবে। এই ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে তত আমাদের এই পুরভরা কাঁকরোলটা ভালো হবে খেতে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। এখানে সামান্য সামান্য জল দিয়ে গুলতে হবে, কারণ যাতে দলা না পাকিয়ে যায় সেই দিকে আমাদের লক্ষ্য রেখে আমাদের এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর একই দিকে ঘোরাতে হবে যাতে আমাদের এই ব্যাটারটা ভালো স্মুথ হয়। এবারে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম সামান্য। দিলে এই ব্যাটারটা ভালো হয়। আর যে কোনো বড়া ভাজায় যদি আপনারা একটু তেল ব্যবহার করেন তাহলে খুব সুন্দর হয়, খাস্তা হয় খেতে। ব্যাটারের থিকনেসটা এইভাবে আমাদের বানিয়ে নিতে হবে, বেশি গাঢ়ও হবে না, বেশি পাতলাও হবে না। এবারে আমি কাঁকরোলের কাছে চলে এলাম। কাঁকরোলের মাঝখানে যে দানাগুলো আছে সেগুলো একটা চামচের পেছন দিয়ে আমি এইভাবে কেটে বার করে নেব। আপনারা ছুরি দিয়েও এটা বার করে নিতে পারেন, তবে খুব সাবধানে করে নিতে হবে যাতে পুরো কাঁকরোলটা না কেটে যায় বা ভেঙে যায়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এইভাবে চেঁচে আমি দানাগুলো বার করে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে বার করে নিতে হবে। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইভাবে এইরকম একটা চামচ নিয়ে এইভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের মাঝখানের দানাগুলো বার করে নিতে হবে। ঠিক এইভাবে একটা বাটির আকারে হয়ে যাবে। আমি সমস্ত কাঁকরোলগুলো থেকে দানা বার করে নিলাম। সেদ্ধ করার সময় কিন্তু খুব খেয়াল করে সেদ্ধ করতে হবে, বেশি গলে গেলে কিন্তু এই বাটির আকারে আর নেওয়া যাবে না, অতএব ওই পর্যায়ে আমাদের খুব খেয়াল রাখতে হবে। এবারে আমি পুর বানানোর জন্য কাঁকরোলের দানাগুলো নিয়ে নিয়েছি আর কিছুটা চিনেবাদাম নিয়ে নিয়েছি। দু রকমের এক চামচ করে কালো সর্ষে, সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর কুড়ে রাখা নারকোল দিয়ে দিলাম।
সামান্য চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এইভাবে আমাদের একটা পুর বানিয়ে নেব। এটা আপনারা শিলে বেটেও করতে পারেন, তবে আমি এটা মিক্সিতে বেটে করে নিলাম। আর এখানে খেয়াল রাখতে হবে যাতে বেশি জল জলে না হয়, শক্ত শক্ত হয় এই রকমভাবে। এবারে আমি এই পুরগুলো এই কাঁকরোলের মধ্যে বেশ চেপে চেপে ভরে নেব। দেখুন ঠিক এইভাবে আমাদের ভরে নিতে হবে। আরও একটাতে ভরে দেখিয়ে দিচ্ছি। এক চামচ করে দিয়ে দিলাম ওই আমার পুরগুলো, দিয়ে এরকম চামচ দিয়ে চেপে চেপে আমি পুরগুলো ভর্তি করে নেব। পুরটা যত বেশি ভালো করে ঠেসে ঠেসে দেয়া হবে, এই কাঁকরোলটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন ঠিক এইভাবে আমাদের ভরে নিতে হবে। এইভাবে আমি সমস্ত কাঁকরোলগুলো পুর ভরে নেব। দেখুন কীরকম ঠেসে আমি ভরে নিয়েছি। সমস্ত কাঁকরোলগুলো আমার পুর রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি সরিয়ে রাখলাম। বন্ধুরা, আপনারা কে কে কাঁকরোল খেতে পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের কাঁকরোলের কোন রেসিপিটি ভালো লাগে সেটাও কিন্তু আপনারা আমাকে জানাবেন। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবারে পুরভরা কাঁকরোল আমি বাটির মধ্যে নিয়ে নিয়ে ব্যাটারগুলো এরকম চারদিকে আমি দিয়ে পুরো ভর্তি করে নেব, যাতে কাঁকরোলের গায়ে আমার এই ব্যাটারটা লেগে যায়। হালকা করে আমি এরকম তেলের মধ্যে দিয়ে দেবো। কাটা অংশটা অর্থাৎ পুর ভরা অংশটা আমাদের উপরের দিকে রাখতে হবে আর নিচের অংশটা আমাদের এরকম তেলের মধ্যে দিয়ে রাখতে হবে। এবারে আমি ঢাকা দিয়ে আমি প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো রান্না করে নিলাম, যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। আর এখানে আমরা আঁচটা লো টু মিডিয়াম করে রান্নাটা করব। নিচের দিকটা হয়ে গেছে, এবারে আস্তে করে আমি উল্টে নিচ্ছি। বন্ধুরা, অবশ্য এইভাবে আপনারা একবার কাঁকরোল বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এবারে আমি উল্টে পাল্টে ভালো করে দুদিকটা মচমচে করে ভাজা করে নেব।
এবারে আমি তেল থেকে তেল ঝরিয়ে আমি কাঁকরোলগুলোকে তুলে নেব। এবারে সেম প্রসেসে আমি আরও একবার ভেজে নেব। একদমই লো আঁচে করে ভাজবো এটা, যাতে ভেতরের অংশটা ভালো করে সেদ্ধ হয়ে যায় আর উপরের অংশটা যাতে না পুড়ে যায় সেই দিকে খেয়াল রেখে আমাদের উল্টে পাল্টে ভালো করে সুন্দর করে এরকম পুরভরা কাঁকরোল রেডি করে নেব। এবারে সমস্ত কাঁকরোলগুলোকে আমি ভেজে রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা, অবশ্য একবার এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি আজকে যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানাতে। আবারও বলছি, আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার এই রেসিপিটি দেখার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে কোনো রেসিপিতে।